তো গাইস এখন আমি বানবো শক্ত করে টাইট করে স্পিড দিয়ে, ঠিক আছে?
এমনিতেই কিন্তু আমি চোখে কম দেখি, চোখ একটা বাঁকা, কিছু তো করার নাই, আমার চোখ কিন্তু টেরা।
যা মনে তাই হোক গা। হ্যাঁ চোখ বাঁধা শুরু করলাম। এই যে চোখ হাত দেওয়া যাবে না, এটা চিটিং, আমি আবার বাঁধবো। চোখে হাত দিয়ে দেওয়া যাবে না, ইম্পসিবল।
এমনিতেই আমি আমার চোখ নিয়ে রিস্কে আছি, আপনি বান্ধেন তো বেশি জোরে বান্ধেন, আমি চোখ এমনি বন্ধ করে রাখি।
না না চিটিং হবে, না না কোনো বিশ্বাস, আমার বেলায় যা করছে।
আরে বিশ্বাস,
সরাও
এগুলা কি দিতাছেন আমারে? দেন আমার হাতে ফোনটা তুলে দেন, আমি নিয়ে নেই।
এই রসি পড়ে গেছে।
না না হবে না গাইস, দেখা যায় নাকি?
এই সরাও, এই মোবাইলের দিকে
এদিকে হ্যাঁ,
মরিচ দিকে।
এই যে এদিকে হ্যাঁ,
ওই দিকে যান,
হ্যাঁ হ্যাঁ ওয়ান টু থ্রি অ্যাকশন।
হ্যাঁ মাঝখানে আছে। শুরু, দেখি কোনটা নিতে পারে। হ্যাঁ যাচ্ছে যাচ্ছে, আমরা যেটা ফিক্স করছি সেটা দেখি। নো প্রবলেম গাইস,
এই চোখটা ধরো, চিটিং হবে না কোনো, দেখা যাক মানি পায়।
গাইস দেখি কি পায়, দেখি কি পায়, দেখি কি পায়।
দেখা যাক।
গাইস গাইস দেখি কি পায়, ঠিক আছে?
দাও বাবা।
দেখি কি পায়। ওকে ওয়ান টু, এটাই।
এইটাই।
আচ্ছা ঠিক আছে, ধরেন।
এই না চেঞ্জ করছে, না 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 না
কই কই
লেবু
না
কিছু চেঞ্জ হয় নাই।
লেবু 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 লেবু, ওই
চেঞ্জ করছে, চেঞ্জ করছে, না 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 না,
লেবু লেবু লেবু
দেখো দেখো লেবু।
হ্যাঁ চেঞ্জ করছেন,
না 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 লেবু,
লেবু লেবু।
আমি শব্দ শুনছি, আমার হাতে ফোন ছিল।
না
না না না না লেবু লেবু
না না
না ফোন ছিল না,
ছিল, লেবু
না না না, আচ্ছা
ফোন ছিল না, লেবু লেবু
ছিল গাইস, লেবু লেবু
আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট, মা কখনোই মিথ্যা কথা কইব না।
ছিল।
মা
আমরা দেখি নেই,
না না আমার তো ই
না না না
আমরা দেখি নাই, আমরা ঘুমাইছি।
ছিল, আমার ছিল না, ছিল না লেবু ছিল
এক মিনিট, না না না, আমি খাবোই না, আগে সরেন
লেবু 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 লেবু।
না, লেবু লেবু,
এক মিনিট, মার সাথে কথা কইতে দেন।
নো টেনশন। না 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 গাইস গাইস
মা মা আপনি কন কি ছিল?
এটা বিচারক দর্শক, দর্শক বলবে, দর্শক
আচ্ছা আমি আপনার বড়
না না না
কমেন্টে জানান আমরা
ভাবি না,
লেবু
চিটিং করছি কিনা, চিটিং হয়েছে
অমন করেন না,
লেবু
কিনা।
আমি আপনার বড় ভাবি না, চুপ।
লেবু লেবু
না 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 না, এটা বিচারক মা না, বিচারক দর্শক।
মা মা মা,
লেবু লেবু
আমি একটা কথা বলি, আমি একটা বলি, এনে দর্শক হচ্ছে বিচারক, ঠিক আছে? দর্শকরা মতামত জানাবে কমেন্টে।
লেবু।
যদি দর্শকরা বলে যে আমরা চিটিং হয়েছে তাহলে মোবাইল নিবে।
আমি এই ভিডিও দেখুম, এখনই দেখুম, আমি এই
না না না
না না না, দর্শকরা কমেন্টে
ভিডিও এখনই।
নো গাইস
জানাবে।
আপনারা মার সাথে কথা বলতে দেন একটু। মা
না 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 না, এই লেবু দিয়ে দাও, লেবু দিয়ে
না। তো
আপনি বলেন, এটা আমি
দাও।
তো তো গাইস শুনেন শুনেন গাইস, তো যদি আপনারা কমেন্টে বলেন যে মহারানী আফসানা ভাবি ফোন পাইছে, তো ফোন পাইছে, ঠিক আছে।
পাই নাই কন।
আর যদি বলেন আমরা সঠিক যে লেবু পাইছে, লেবুই পাইছে, ঠিক আছে। তো আপনাদের কমেন্টের কমেন্টের পরে এই ফোনটা ভাবিকে আবার ভিডিওর সামনে এসে দেওয়া হবে যদি আপনাদের কমেন্ট সঠিক হয়, ঠিক আছে।
কমেন্টে কমেন্টে কমেন্টে
তো এখন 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 ঠিক আছে, এখন
আপাতত লেবু।
আপাতত লেবু আমি খাবো না, কমেন্ট আসুক, তা নইলে আমার
আচ্ছা ঠিক আছে,
ওকে। তো আপনাদের কমেন্টের আশায় আমরা রইলাম, ঠিক
ভিডিও দেখতে দেন।
আমরা নেক্সট ভিডিওতে মহারানীকে এর থেকে দামি মোবাইল দিয়ে দিব যদি আমরা চিটিং
আছে।
এর থেকে দামি লাগবো না, আপনি এইটাই দেন, আমি এটা পাইছি, আমার শিওর শিওর মনে হয়েছে।
না করে থাকি। না না গাইস, এটা তো এখন দেওয়া যাবে না, কারণ এখান তো পাই নাই।
না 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 না, এইটাই এইটাই ফাইনাল, যে আপনারা কমেন্টে বলবেন যে যদি
হ্যাঁ
মা আমি পাই নাই
মোবাইল সঠিক থাকে,
আমরা
ফোন কন, আমি পাই নাই।
না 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 না, যে আপনারা বলবেন, ঠিক আছে।
মা আমি কি পাইছি কন?
না না কিছুই না, না না
আর মার সাথে কথা বলতে
ঠিক
না,
দেন।
আছে গাইস, এখানেই মহারানী শেষ।
ক্লোজ।
যদি মহারানী পেয়ে থাকে আপনারা কমেন্টে জানান, পরের ভিডিওতে মহারানীকে আমরা সেটা দিয়ে দিব, কমেন্টে জানান।
ওকে, আপনাদের কমেন্টের অপেক্ষায়।
এখন আমার পালা। হ্যাঁ,
দেখি এখন আমাদের সর্বশেষ কন্টেন্ট আমাদের বড় ভাই, তো দেখি কি পায়, ঠিক আছে?
আমার জন্য সবাই দোয়া করেন, আমি যেটা পাবো সেটা বরাবর মতো আপনাদের ভাগ করে দিব বলেছি। তোমার জন্য সবাই দোয়া করেন।
না গাইস, প্রত্যেকবার চিটিং করে কিন্তু বলে কিন্তু দেয় না, এটা কিন্তু আপনারা জানেন।
মোবাইলটা মোবাইলটা আমি নেব।
এই হাত দেওয়া যাবে না,
যে এই ভিডিওতে সব থেকে বেশি শেয়ার করবেন তার জন্য ভালো পুরস্কার দিব আমি।
হাত দেওয়া যাবে না,
তো সবাই এত টাইট কেন আমার বেলায়, তো বেশি
হইছে সবার বেলায় তাই।
হ্যাঁ,
বেশি করে শেয়ার করুন ভিডিওটি, তাহলেই আমার আমি যা পাবো আপনারা তার থেকে অর্ধেক অংশ পাবেন। তো আপনারা দোয়া করুন যাতে মোবাইল মোবাইল তো আমার কাছে আছে অলরেডি একটা, এটা আপনাদের দিয়ে দিব যে বেশি শেয়ার করবেন তার যা পাবো আর কি, মানে তাই আপনাদের দিয়ে দেবো। আমার জন্য সবাই দোয়া করেন।
তো গাইস শুরু করা যাক।
হ্যাঁ মোবাইল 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 সরে গেছে।
কই গেল ফোন করে।
এই কিচ্ছু সরাই নাই, এখানে আরো অ্যাড করছি
গাইস যদি কোনো চিটিং হয় তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন।
আমি, এখানে আরো অ্যাড করছি, সমস্যা নাই।
সবাই এরা চিটিং বাজ, চিটিং বাজ সবাই।
আপনার মনে আজকে আগুন ধরাই দিব।
ওকে, হ্যাঁ, so guys
না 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 চিটিং করছে সবাই।
আচ্ছা ঠিক আছে, one two three.
so guys so guys two three শুরু। হ্যাঁ, এদিকে তাকাই ওদিকে তাকাই, শুধু মরিচ দেখতে পাই।
এই আপনি এমন করে নাক টাইনেন না, পাউডারের ঘ্রাণ আছে।
পাউডার কিন্তু নাকে ঢুকে পড়বো,
আইছি, পাউডারের ঘ্রাণ আছে।
গাইস যদি কোনো চিটিং করে থাকে তাহলে কিন্তু হবে না।
পাউডার কিন্তু নাকে ঢুকে পড়বো গাইস।
কোন সাইডে? এই সাইডে, এই সাইডে? এই
মাঝখানে ডানে বামে সব জায়গায় এই খাবার আছে, আপনি নিতে পারেন। ফোনও আছে, বিস্কুট আছে। বললাম না আপনার আগুন ধরাই দেবেন।
কিছুই করে নাই।
এম
মাইক্রোফোন মাইক্রোফোন পড়ছে, মাইক্রোফোন পড়ে গেছে। দেখি দেখি লাগে
আপনি হাত রাখেন না কেন? এত সময় নিতেছেন কেন?
আমি দুইটাই করে রাখতে।
না না, এটা কারো বেলায় হয়নি, একটা করে।
নো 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 নো। আচ্ছা আপনি কি খুশি দুইটা করে হাত রেখে বলেন?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, রাখেন তাহলে ওই দুইটাই করি।
সত্যি?
দুইটাই। না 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 আমি আমি এইটা রাখি নাই তো, আমি কইছি এইটা না, আমি যে কোনো দুইটাই হাত রাখতে চাইছি।
আচ্ছা ঠিক আছে। এই না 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 না, আপনি চাইছেন, আপনি চাইছেন।
তাই আচ্ছা ঠিক আছে রাখেন।
হ্যাঁ
আচ্ছা রাখেন, রাখেন।
ঠিক আছে। না না গাইস চিটিং হইতাছে, চিটিং হইতাছে, চিটিং চিটিং।
না না, যে কোনো দুইটা করে রাখেন আপনি, নো টেনশন।
না না আমি একটা রাখবো, কোনো
আচ্ছা আপনি দুইটা করে,
আচ্ছা একটাই রাখেন, একটাই রাখেন।
চিটিং হইতাছে মনে হয়, চিটিং হচ্ছে।
ঠিক আছে দুইটা করে রাখেন।
আচ্ছা একটাই রাখেন। শুরু। হ্যাঁ, হ্যাঁ,
এই ওখানে বেড়া আছে। এই
বেড়া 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 বেড়া
এই বেড়াচ্ছি রেখে বেড়াচ্ছি রেখে
হ্যাঁ হ্যাঁ, আপনি এত সময় নিতেছেন কেন?
হ্যাঁ
এ তো আপনারে
না, এটা কিন্তু চিটিং হচ্ছে, এত সময় নেওয়া যাবে না।
হ্যাঁ
আপনাকে গুনে গুনে এক সেকেন্ড টাইম দেওয়া হলো।
হ্যাঁ না না, আমাকে আর কিছুক্ষণ সময় দেওয়া হোক।
এক
আমি
না, সময় নাই, সবার বেলায় সময় গেছে গা।
তাড়াতাড়ি করেন।
নিশ্চয়ই কোনো চিটিং আছে।
No cheating.
আচ্ছা আপনি বেশি করতেছেন কিন্তু,
শোনেন গাইস, ওয়ান টু থ্রি করার পরে, হ্যাঁ
এনারে ডিসকোয়ালিফাই করে দেওয়া হোক।
আচ্ছা আমার সামনাসামনি দর্শক আছে তো, আমি সামনাসামনি।
না না আমি কই নেই, ওয়ান টু থ্রি করার পরে যদি কোনোটা না নেয় তাহলে মরিচ মরিচ।
হ্যাঁ না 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 না
ওয়ান,
তা পয়সা পয়সা বাগনা মরি।
পাঁচ দশ পনেরো দশ পনেরো দশ পনেরো দশ পনেরো দশ পনেরো
হ্যাঁ ওয়ান না ওয়ান টু থ্রি।
থ্রি।
যান, আমি মাছ কেটে নিলাম। মাছ কেটে
আচ্ছা ঠিক আছে, মাঝখানে হ্যাঁ
আচ্ছা আপনি
না না মাছ কেটে নিলাম না, মাছ কেটে না
না না না
এই no no no
না না না
না না, এই
no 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 no
মাছ কেটে না।
যে এনে আছে মরিচ
no মরিচ মরিচ মরিচ।
মরিচ মরিচ।
এটা চিটিং চিটিং, মনে ছিল না, মনে হয় মনে ছিল না।
না ছিল, ভিডিও ভিডিও তো ছিল, ছিল মরিচই ছিল,
এই মরিচ ছিল, মরিচ ছিল, মরিচ
আমি বলি আমি বলি বলি মরিচ মনে ছিল না।
মরিচই ছিল,
গাইজ আপনারা কমেন্টে প্লিজ জানান।
মরিচ ছিল, মরিচ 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 ছিল, মরিচ মরিচ।
এত বড় মরিচ আমি কি
মরিচ।
গাইস এটা কিন্তু পুরো চিটিং। মরিচ আমি পাই নাই, আমি মোবাইল পেয়েছিলাম, মোবাইল মোবাইল পাইছিলাম আমি, মোবাইল মোবাইল না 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 মোবাইল পাইছিলাম আমি।
বড় মরিচ দিমো, খাবো একটু। গাইস গাইস মোবাইল এখানেই ছিল, ধরে নেই, ঠিক আছে।
আপনি ফোন পাইছিলেন?
এ এটা ম্যাচ কেন?
আমি তো বললামই আপনাকে আমি আগুন লাগাই দিব।
কই ম্যাচ, যে biscuit তো সবাই পাইছি, সেই জন্য ম্যাচ রাখা হয়েছিল।
না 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 cheating cheating cheating
আপনি তো ধরতেই পারেন নাই, তার জন্য আপনাকে দেওয়া হইলো।
নো চিটিং। হ্যাঁ ধরতে পারেন না, ওইটা দিয়ে লাভ কি।
cheating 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 cheating.
এই একজন গাইস মরিচ খাবে, নো টেনশন, মরিচ হা করেন, হ্যাঁ গাইস ফালাইয়া দিছে, এটা খাতেই হবে।
না না মরিচ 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 না। এত ঝাল কেন?
আর দিন না, থাক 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 থাক।
গাইস এটুকু খাইছে।
অবস্থা কেরোসিন।
গাইস আমার সাথে যদি চিটিং হয় তাহলে আপনারা প্লিজ কমেন্টে লিখে জানান, আমার বিশ্বাস হচ্ছে না
অবশ্যই গাইস কমেন্ট করে জানান
আমি কিন্তু ফোন পাইছিলাম মা, এখন আপনি স্বীকার করেন মা।
গাইস ফোনটা কে পেয়েছিল, অবশ্যই কমেন্টে জানাবেন। তো গাইস আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
মোবাইলটা দেওয়া হলো না। আপনারা কমেন্টে জানান মোবাইলটা কে পেয়েছিল, তাহলে আমরা তাকে মোবাইলটা দিয়ে দিব।
আপনারা কমেন্টে জানালেই আবার
আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি ফোন পাইছি,
আচ্ছা ঠিক আছে, সেটা বিচার করবে দর্শক, ঠিক আছে?
তো
কারণ আমি এই যে এইটা সরাই, এটা সরাইতে শব্দ শুনছি, এমন একটা সিলিক শব্দ হয়েছে।
নো গাইস এখানে ফোন পাইনি, ঠিক আছে।
আমি ফোন পাইছি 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 পাঁচশো পার্সেন্ট শিওর।
তো আপনাদের না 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 আপনাদের
এটা সম্পূর্ণ বিচার করবে আপনারা, আপনারা বিচার করবেন ফোন কে পেয়েছে। আপনারা কমেন্টে জানান যে ফোন কে পেয়েছে, তবেই আমরা তাকে ফোন দিয়ে দিব, অন্য ভিডিওতে এসে তাকে ফোনটা দিয়ে দিব। তো বন্ধুরা আজকের মতো আমরা সবাই এখানেই বিদায় নেব। দেখা হবে
আপনারা এরকম আরো কিরকম চ্যালেঞ্জ চান তো আপনারা অবশ্যই এটাও কমেন্টে জানাবেন। এরপরে আমরা কি চ্যালেঞ্জ দিব, ঠিক আছে, আপনাদের কমেন্ট পেয়ে আমরা সেরকম চ্যালেঞ্জ করার চেষ্টা করব, আরো কঠিন কঠিন চ্যালেঞ্জ পাওয়ার। ওকে, তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ,
দেখা হচ্ছে এরকম অন্য কোনো ভিডিওতে। তত টাটা।
টাটা।